পাকা রাস্তা হয়ে গেছে, সকল জায়গায় তার উন্নয়নের
ঝিনাইদহের কালীগঞ্জ ক্রীড়া ফেডারেশনের সভাপতি ও ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের হত্যাকারীদের শাস্তির দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে ক্রীড়া ফেডারেশন। বুধবার বিকেলে কালীগঞ্জ উপজেলা শহরের ভূষণ রোডে আওয়ামী লীগের কার্যালয়ের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে উপজেলার ক্রীড়া ব্যক্তিত্ব, ক্রীড়া সংগঠক, স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মী, ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। এ সময় মানববন্ধনের ব্যানারে লেখা ছিল, ফিরে এসো হে ক্রীড়াঙ্গনের অভিভাবক এমপি আনার, তোমার শূন্যতায় কাঁদছে খেলার মাঠের সঙ্গীরা। মানববন্ধনে বক্তব্য রাখেন কালীগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান শিবলী নোমানী, পৌরসভার মেয়র আশরাফুল আলম আশরাফ, মোবারকগঞ্জ চিনিকল শ্রমিক ইউনিয়নের সভাপতি গোলাম রসুল, কালীগঞ্জ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান শফিকুজ্জামান রাসেল সহ স্থানীয় রাজনৈতিক ও পেশাজীবী সংগঠনের নেতারা। কালীগঞ্জ ক্রীড়া ফেডারেশনের ভারপ্রাপ্ত সভাপতি অজিত ভট্টাচার্যের সভাপতিত্বে মানববন্ধনে বক্তারা অভিযোগ করে বলেন, এমপি আনার হত্যার তদন্তে ধীরগতি লক্ষ্য করা যাচ্ছে। এ সময় পুলিশের গোয়েন্দা বিভাগের তৎপরতা বৃদ্ধি সহ হত্যায় জড়িত সবাইকে শনাক্ত করে দ্রুত শাস্তি কার্যকরের দাবি জানানো হয়। কালীগঞ্জ পৌরসভার মেয়র আশরাফুল আলম আশরাফ এ সময় বলেন, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের দুজন নেতা এমপি আনার হত্যায় জড়িত, তাদের ব্যাপারে সাংগঠনিক কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অবিলম্বে তাদের বহিষ্কার দাবি করেন তিনি।